আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস সিয়াম সাধনের পর গতকালকে আমরা ঈদের নামাজ পড়েছি। তো আমরা সাধারণত পড়াশোনা করার বা আমাদের যে জব পারপাস আছে সেই জন্য আমরা বাইরে আমাদের অবস্থান করতে হয়। তো আজকে ঈদের ২য় দিন, আমরা আজকে ঘুরতে বের হয়েছি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের দিকে আমরা যাচ্ছি, যেহেতু আমাদের বাসা ফুলবাড়ী উপজেলার মধ্যেই। তো আমরা আজকে মূলত আমাদের একটা দাওয়াত আছে, সেই দাওয়াতের উদ্দেশ্যে আমাদের আজকে বের হওয়া, আমরা ফ্যামিলি সহ আমরা যাচ্ছি। তো আমরা পিছনে আমাদের দুইটা অটো আছে এবং সামনে তিনটা বাইক আছে। তো এখন আমার সঙ্গে অবস্থান করছে আমার মামা, আমার সঙ্গেই আছে, আমার পিছনেই বসা ফরহাদ হোসাইন এবং আমি পারভেজ আহমেদ লোটাস। তো এখন আমরা নাওডাঙ্গার দিকে যাচ্ছি। এটা আসলে কুড়িগ্রাম জেলা ফুলবাড়ী উপজেলা, আপনারা জানেন যে এখানে কয়েকটা, যেমন দাসিয়াছড়া ছিটমহল ছিল, বাংলাদেশ হয়ে গেছে। তো এটা আমরা যেদিকে যাচ্ছি এটা হলো একটা ইন্ডিয়ার একদম বর্ডার এলাকা। তো বর্ডার এলাকা হওয়ার কারণে আমরা সেদিকে যাচ্ছি এবং ইতিপূর্বে আমরা গিয়েছি অনেক, তো আজকে আবার যাচ্ছি। তো আজকে ওখানে আমরা বর্ডারের যে দৃষ্টি অবলোকন করা একটা যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা আমরা আপনাদেরকে দেখাবো। যারা আসলে ইতিপূর্বে বর্ডারের যে শেষ প্রান্ত বা তার কাটাগুলো কিভাবে দেয়া আছে আপনারা জানেন না, তাদের আপনাদেরকে দেখাবো। তো এই তুলনামূলকভাবে আমাদের এই উপজেলায় এই যেসব জায়গা আছে তার মধ্যে এই নাওডাঙ্গা ইউনিয়ন বা বালাহাট এলাকার মধ্যে টালি আবাদটা হয়। এখানে টালি বলতে আমরা গ্রাম্য ভাষায় টালি বলি, কিন্তু টালি বলতে যেটা বোঝায় সেটা হলো ভুট্টা। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে ভুট্টা, তারপর এখানে বেগুন, মরিচ বা আমাদের কুমড়া, লাউ থেকে শুরু করে আমাদের যেসব নিত্য প্রয়োজনীয় জিনিস আছে এখানে সব থেকে বেশি সব মানে আবাদ হয়। তো এখান থেকে মূলত সাপ্লাই করা হয় আমাদের বিভিন্ন এলাকায়, উপজেলায় থেকে শুরু করে একদম শহর পর্যন্ত। যারা শহরে বিভিন্ন জিনিস এ সব খান, সেসব আমাদের এলাকা থেকেই এসব আসলে উঠে আসা। তো আমরা এখন যেদিকে যাচ্ছি এটা হলো গোরখ মণ্ডলের দিকে এখন আমরা যাচ্ছি। তো গোরখ মণ্ডলের এখানে একটা জমিদার বাড়ি আছে, যে জমিদার বাড়ি অতি প্রাচীন একটা জমিদার বাড়ি। সে জমিদার বাড়ির দিকে আমরা যাচ্ছি। তো ওখানে গিয়ে আমরা আসলে আপনাদেরকে দেখাবো যে ওখানে জমিদার বাড়িতে আসলে কি কি আছে। আমরা জিজ্ঞেস করিনি জমিদার বাড়িটা কোন দিকে। ভাই, এখানে জমিদার বাড়িটা কোন দিকে?
তো আমরা এই যে জমিদার বাড়ির দিকে যাচ্ছি, এই যে অলরেডি আমরা জমিদার বাড়ির দিকে এসে পড়েছি। তো এই জমিদার বাড়িতে আসলে চারদিকে কি কি আছে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এটা জমিদার বাড়ির গেট, নাওডাঙ্গা প্রমোদ রঞ্জন মহা কি লিখছে মামা, মহাঅর্চনা সংঘ স্থাপিত 1945, ফুলবাড়ি কুড়িগ্রাম। তো এখানে রেগুলার অনেক দর্শনার্থী আসে। এখানে এই দর্শনার্থীদের রেগুলার এখানে ভিড় থাকে। এই দর্শনার্থীরা আসলে আজকে ঈদের ২য় দিন, তো এই দর্শনার্থীরা দেখা যায় যে আজকে বিভিন্ন হয়তো কর্মব্যস্ত, দীর্ঘ এক মাস রোজা থাকার কারণে তারা তাদের শারীরিক যে অবস্থা বা ক্লান্ত হয়ে গেছে, হয়তো তারা পরিবারকে সময় দিচ্ছে আজকে, এই জন্য হয়তো ঘুরতে কম এসেছে। তো আমরা চারদিকে আপনাদের কাছে এক্সপ্লোর করব। এই যে এক্সপ্লোর যে করব, আমাদের সঙ্গে আর দুইজনকে আপনাদের পরিচয় করে দেওয়ানো হয়নি।